বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Drop Xylomet ওষুধ সম্পর্কে। এই ওষুধটি নাকের drop Xylomet zero point one percent এবং zero point zero five percent বাজারে পাওয়া যায়। Xylomet এর জেনেটিক নাম জাইলোমেটাজলিন ইউএসপি আর প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। না নাকে যা নাকে যাদের অনেক দিনের সর্দি বা হঠাৎ করে সর্দি হয়েছে, যাদের সাইনোসাইটিস, তাদের তাদের ভালো কাজ করে এই ওষুধ। নাকে জাম বা ঠান্ডায় নাক আটকে থাকে, এই ওষুধ খুবই ভালো কাজ করে, নাককে ক্লিয়ার রাখে। সাধারণত এই সমস্যায় কার্যকর ওষুধ। আর এই ড্রপটি দুই ধরনের হয়ে থাকে, Xylomet zero point one percent এটা বারো বছরের ঊর্ধ্বে যারা তাদের জন্য, আর Xylomet zero point five percent এটা বারো বছরের নিচে তাদের জন্য। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি ব্যবহার বিধি মানে কিভাবে ব্যবহার করতে হবে এটাই বোঝায়। তো ব্যবহার বিধি হলো বারো বছরের ঊর্ধ্বে Xylomet zero point one percent drop তিন থেকে চার ফোঁটা দিনে তিনবার ব্যবহার করতে হবে। সর্বোচ্চ দশ দিন ব্যবহার করা যাবে। বারো বছরের নিচে Xylomet zero point five percent ছয় বছর থেকে বারো বছরের শিশু দুই তিন ফোঁটা করে দিনে তিনবার, ছয় বছরের নিচে শিশু এক ফোঁটা করে তিনে তিনবার ব্যবহার করা যাবে। তিন মাসের শিশুদের জন্য এই ওষুধ প্রযোজ্য নহে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো নাক ও গলা জ্বালা করতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা ব্যবহার করতে পারবে না এটাই বোঝায়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহার করা নিষেধ। একান্তই প্রয়োজন হলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে।
এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারা তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ।